কাল বঙ্গে ফের মোদী, বারাসাতে জনসভা ঘিরে চড়ছে পারদ। সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। বারাসাতে মোদীর জনসভা ঘিরে চড়ছে পারদ। কাল বঙ্গে ফের মোদী, যেমনটা জানা যাচ্ছে 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। বারাসাতে মোদীর জনসভা ঘিরে চড়ছে পারদ। বারাসাতে জনসভা ঘিরে চড়ছে পারদ। সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন এবং শিলান্যাস করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 6 মার্চ শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী। মোট 15,400 কোটি টাকার প্রকল্পে শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাল ফের একবার বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসাতে জনসভা ঘিরে চড়ছে পারদ। সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সন্দেশখালী মহিলাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে নমর। বারাসাতে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা এবং এই জনসভা ঘিরে পারদ চড়ছে। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের একবার বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবার বারাসাতে জনসভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই জনসভা ঘিরে পারদ চড়ছে। এই জনসভায় সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের একবার বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বারাসতে জনসভা ঘিরে চড়ছে পারদ। সন্দেশখালীর মহিলাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সামনে লোকসভা নির্বাচন, তার আগে পাখির চোখ করে ফের একবার বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বারাসাতে জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে সন্দেশখালী মহিলাদের সঙ্গে কথা বলার সম্ভাবনা রয়েছে এবং সেখানে সন্দেশখালী মহিলাদের সঙ্গে দেখা করারও কথা রয়েছে প্রধানমন্ত্রীর। 15,400 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে বঙ্গ সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন, সমালোচনা করেছেন। সন্দেশখালী ইস্যু নিয়ে তিনি সরব হয়েছেন এবং পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে তিনি সরব হতে দেখা গেছে প্রধানমন্ত্রীকে। এবার ফের একবার বারাসাতে আসছেন, এবার বঙ্গ সফরে ফের একবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বারাসাতে যাচ্ছেন প্রধানমন্ত্রী, সেখানে জনসভা ঘিরে চড়ছে পারদ।